আপনারা সবাই আমাকে আশীর্বাদ করুন, আমি যেন আরও বড় হতে পারি।
নাম কি তোমার?
Susnata Ghorai, Kripanandapur primary school.
কোন স্কুলে পড়ো?
আশা করি বিগত বছর নয়, এবার আমরা সফল হয়েছি, আগামী দিনে আরও সফল হবো এটা আমি আশা করছি।
কেমন লাগছে?
খুবই আনন্দের দিন।
ছাত্রছাত্রীরা যাতে আরো খেলাধুলা উৎসাহিত হয় তার জন্য কি বার্তা দেবে?
আমরা খেলাধুলাটা সারা বছর করাই, আরও আমরা চেষ্টা করছি আরও ভালো করার জন্য, যাতে সারা বছর খেলাধুলা করে আরও যেন খেলার মানটা আরও উন্নত করা যায়, আমরা আপ্রাণ চেষ্টা করছি।
আপনার নাম পরিচয়?
আমি শ্রী কালবংশী কৃপানন্দ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ধন্যবাদ জানাবো এই স্কুলের সব শিক্ষক মহাশয়, এদেরকে ধন্যবাদ জানাবো এবং আমার বাড়ির যে ছোট ছোট ছেলে মেয়েরা এবং বাড়ির সবাই এবং ওর মামা বাড়ির সবাই ওকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং খুব উৎসাহিত করেছে, তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করি। এবং ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের অঞ্চলের উপপ্রধান সৌমেন কর মহাশয়, উনি সারা খেলা জুড়েই জুড়েই ওর খোঁজ খবর নিয়েছে, ওনাকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করি। এবং ধন্যবাদ জ্ঞাপন করি ময়না চক্রের সব শিক্ষক মহাশয়, বিশেষ করে শুভমবাবু, সুজিত বাবু এবং আরও শিক্ষক মহাশয় যারা এসেছিলেন, নীলিমা ম্যাডাম, এরকম যারা এসেছিলেন সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব। ধন্যবাদ জ্ঞাপন করি পূর্ব মেদিনীপুর জেলার ক্রীড়া কমিটি সবাইকে, হাবিবুর রহমান থেকে সবাইকে, জেলা প্রাথমিক শিক্ষা বোর্ডের সভাপতি হাবিবুর রহমান থেকে সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। এবং ধন্যবাদ জ্ঞাপন করি নিখিলবঙ্গ শিক্ষক সমিতি সংগঠন অজিতবাবু যারা এসেছিলেন, ওনাকে পাশে দাঁড়িয়েছেন, তাকেও ধন্যবাদ জ্ঞাপন করি। ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের অঞ্চলে যারা সম্বর্ধিত করে গেছেন বা ওকে আশীর্বাদ করেছে তাদেরকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করি, সব কর্মকর্তাদেরকে। এবং ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের সারা দিনের এই খেলার সবসময় সাথী ছিল যে ময়না নিউজ চ্যানেল, যেখানে পুলকবাবু থেকে যাদববাবু থেকে সুমনবাবু যারা সবসময় ওনার পাশে থেকেছেন, তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। এই ছেলের ছেলেকে আশীর্বাদ করুন যাতে ও বড় হতে পারে। এবং বাড়ির যে আমার বাবা মা এবং আমার যে ভাই সবাই এর যে মানে সব সবসময় পাশে থেকেছে, বিশেষ করে মা, ওর মা অনবরত, আমি সময় দিতে পারিনি কিন্তু ওর মা সবসময় অনবরত পাশে থেকেছে। এবং আমার বাড়ির পাশে যারা ছোট ছোট ছেলে মেয়েরা, তারা বিশেষ করে মানে খুব শিশু, কাঁচা শিশু যারা, ওর সবসময় পাশে খেলাধুলার সঙ্গী ছিল। এবং আমার যে দাদা যারা পাশে পাশে ছিল তারাও সহযোগিতার হাত বাড়িয়েছে এবং পাড়া প্রতিবেশী যারা এবং আমার এই কৃপানন্দপুর গ্রামের এবং আমাদের অঞ্চলের যারা সবাই আমার পাশে থেকেছে, এর ছেলে আমার ছেলের পাশে সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি।
আমার নাম সুকান্ত ঘোড়াই, আর সুস্নাত ঘোড়াইয়ের বাবা।
আমি সবসময় বলবো, খেলাধুলার পাশাপাশি পড়াশুনো, পড়াশোনার পাশাপাশি খেলাধুলো প্রয়োজন আছে একটা শিশুর বিকাশের ক্ষেত্রে। মানসিক বিকাশ, শারীরিক বিকাশ সবই আমরা খেলাধুলা প্রয়োজন আছে, আমি এটা মনে করি। পড়াশোনা আমরা সবসময় চালিয়ে যাব, তার সাথে সাথে খেলাধুলাটাও চালিয়ে যাব। এই আজকে যে আমার ছেলের এই সাফল্য, এই সাফল্য ওর যেমন তেমন স্কুলের প্রত্যেকটি শিক্ষকের এবং আমার ওর বাবার বাড়ির প্রত্যেকের। তাই বলবো প্রত্যেকটি গার্ডিয়ানকে পড়াশোনার পাশাপাশি আপনারা আপনাদের ছেলে মেয়েদের খেলাধুলো আগ্রহী করে তুলুন, যাতে পরবর্তীতে তারা এই স্কুলের নাম উজ্জ্বল করতে পারে, সাফল্য অর্জন করতে পারে। নাম সঙ্গীতা পড়িয়া ঘুরাই, সুস্নাতের মা।